আসুন আমরা সবাই নিজ নিজ এলাকাতে তালের বীজ রোপণ করি, কারণ প্রতিনিয়তই আমাদের দেশে যে বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে, এর মূল কারণ হচ্ছে এলাকায় তাল গাছ না থাকা। সরকারিভাবে তাল গাছ রোপণের একটি কর্মসূচি নিয়েছে, রাস্তার দুই পাশ দিয়ে সরকারিভাবে তাল গাছ রোপণ করছে। কিন্তু আসুন আমরা আমাদের নিজের উঁচু জমিগুলায় এবং পুকুর পাড়ে বিভিন্ন যে ফাঁকা জমিগুলো আছে সেখানে জমির আলি দিয়ে কিছু তাল গাছের বীজ রোপণ করে দিই। এ থেকে হয়তো আপনার আমার গ্রামের বা আমরা নিজেরাও বজ্রপাতের হাত থেকে রক্ষা পাবো। কারণ বজ্রপাত যখন ঘটে তখন উঁচু যে গাছটি থাকে সেই গাছের মাথায় বজ্রপাতের আকর্ষণ তৈরি করে, যে কারণে তাল গাছ যেহেতু সবচাইতে উঁচু হয়ে থাকে, যে কারণে বজ্রপাত তাল গাছের সাথে আকর্ষণ করে এবং তাল গাছের মধ্যে যে জলীয় পদার্থ থাকে সেই বজ্রপাতের বিদ্যুতিক শক্তি নিয়ে মাটিতে মিশিয়ে দেয়। তাই আসুন জনস্বার্থে আমরা তাল গাছ রোপণ করি, তাল বীজ রোপণ করি এবং এই ভিডিওটি সবাই প্রচার করি জনস্বার্থে।